নতুন করে বাংলাদেশ থেকে কয়েক লাখ শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া। প্রতারণা এড়াতে বোয়েসেলের মাধ্যমে দেশটিতে শ্রমিক পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রা বলছে, সরকারের পক্ষে মালয়েশিয়ায় এত জনশক্তি পাঠানো সম্ভব নয়।
২০০৬ থেকে ২০০৯ সাল পর্যন্ত বাংলাদেশ থেকে ২ লাখ শ্রমিক নিয়েছিল মালয়েশিয়া। সেই সুযোগে আরও প্রায় ৩ লাখ শ্রমিক অবৈধভাবে পাঠিয়েছিল কিছু অসাধু রিক্রুটিং এজেন্সি। সরকারি উদ্যোগের ফলে ২,৮৭,০০০ শ্রমিককে সেদেশে বৈধতা দিয়েছে মালয়েশিয়া। আরও ২ থেকে ৫ লাখ শ্রমিক বাংলাদেশ থেকে নিতে নীতিগতভাবে রাজি হয়েছে দেশটি। এ নিয়ে আলোচনার জন্য সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী ঢাকা আসছেন। তবে কারা সেখানে শ্রমিক পাঠাবে তা নিয়ে এখন সরকার ও জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার মধ্যে শুরু হয়েছে দ্বন্দ্ব।
৮০ জন চায় একটা শূন্য বসাই দিয়ে ৮০০ করার সম্ভব হবে না গভর্নমেন্ট টু গভর্নমেন্ট করতে হলে। তারপরে অভিবাসন ব্যয়টা একেবারে সীমিত আকারে থাকবে। তো আমাদের সিস্টেমটা আগে এস্টাবলিশ না করে মালয়েশিয়ান সরকার কোনো মতে রাজি হচ্ছে না যে প্রথমেই আমরা প্রাইভেটাইজ যাতে না করি।
বায়রা না কাজ না করলে এই লোক যাবে না, মালয়েশিয়ান সরকার ভালো করে জানে। কেননা বোয়েসেল ফেল করছে, আপনার জর্ডানে ফেল করছে, ওমানে ফেল করছে, সাউথ কোরিয়াতে ফেল করছে। তো সুতরাং বোয়েসেলের কাজ দিলে যে পারবে না, এগুলা পত্রপত্রিকায় নিউজ হয়েছে, এগুলো মালয়েশিয়ান সরকারের নলেজেও আছে।
বায়রার সভাপতি জানান, সরকার নির্ধারিত যৌক্তিক অভিবাসন ব্যয়ে শ্রমিক পাঠাতে রাজি আছেন তারা।
বায়রা ছাড়া অন্য কারো কোনো ক্যাপাসিটি নেই এত লোক সুষ্ঠু এবং শৃঙ্খলাবদ্ধভাবে পাঠানো। আমাদের ভিতরে যদি কেউ নিয়মের ব্যত্যয় ঘটায় তার অ্যাকশন হবে, সে যা বাইরে আসলে তার পক্ষ নেবে না।
তবে প্রবাসী কল্যাণ মন্ত্রী জানান, প্রতারণামুক্ত ও কম খরচে শ্রমিক পাঠানোর দৃষ্টান্ত স্থাপন করতে চায় সরকার। পরবর্তীতে সরকার নির্ধারিত খরচের সাথে ১০% ব্যবস্থাপনা ব্যয় যোগ করে রিক্রুটিং এজেন্সিগুলোকে শ্রমিক পাঠানোর দায়িত্ব দেওয়া হবে।
আর মালয়েশিয়া যেহেতু আমাদের পাশের দেশ, ওখানে দুইবার আমাদের বাজার ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরে আবার দারুণ একটা অব্যবস্থার মধ্যে পড়ে তৃতীয়বার মতো যদি অব্যবস্থার পর্যায়ে পড়ে যায়, আবার যদি বন্ধের পর্যায়ে যায়, তা তাদের সাথে আমাদের কূটনৈতিক একটা সমস্যা হতে পারে।
প্রবাসী কল্যাণ মন্ত্রী জানান, প্রাথমিকভাবে কেবল সরকারি শ্রমিক পাঠাবে, তাই মালয়েশিয়া যাওয়ার জন্য কারো কাছে টাকা না দেওয়ার আহ্বান জানান তিনি। Sujan Mehedi, Independent News, Dhaka.